অথচ গানের মঞ্চে মঞ্চে বিভিন্ন মেয়ে শিল্পীদেরকে সে টাকা দেয়।
মোহাম্মদ গিয়াসউদ্দিন সরকার, আব্বু তোমাকে উদ্দেশ্য করে বলতেছি, এই যে কুরবানির ঈদ গেল, তুমি কুরবানি দিলা, আমাদেরকে মাংস দিলা না। মাংস
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, হৃদয়ে অনেক ব্যথা, সেই ব্যথা নিয়েও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক। আজকে লাইভে আসলাম, আমি একজন শিল্পী মানুষ, শিল্পী গান গাবে এটাই তার চাওয়া, আমারও তাই। তো আমার এই কথাগুলো আজকে আমাদের যিনি বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত সভাপতি জনাব মহারাজ আবুল সরকার, তাকে উদ্দেশ্য করে আমি দু একটি কথা বলবো। আরও আছে কথা, আরও দু একজনকে নিয়েও বলবো, আপনারা শুনবেন। সেটা হলো, আমি আবুল সরকারকে বলতে চাই সম্মানের সাথে যে আপনি বৃহত্তর একটা সংগঠন বাংলাদেশের বাউল সমিতি, এই সমিতির সংগঠনে আপনি হলেন সভাপতি। সভাপতির তো একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, আছে না? আমি বেশ কয়েকবার লাইভে আসছি, আমি আমার দাবি ছিল যে আমি গান গাইতে চাই, আমি সবার সাথে গান গাবো, আমি শিল্পী, এটা আমার দাবি। আমি বলছিলাম যে আমার বিষয়টা আপনারা সুরাহা করলেন কিনা জানতে চাইছিলাম, তো এই সুরাহাটা এখনও হইল না, এখনও করলেন না। তো আমার উপর কি এইভাবেই এই দিনের পর দিন, মাসের পর মাস এইভাবে অত্যাচার, আমি অত্যাচারিত হব? এভাবে আপনারা আপনারা কি কোনো প্রতিবাদ করবেন না? এভাবে কি আমার উপরে এটা এই অন্যায়টা হইতে থাকবে? আমার কষ্ট লাগছে আবুল ভাই। এই আজকে আমার একটা গান ছিল, এই গানটা আমার মিস হয়ে গেছে। সেটা মানে আপনাকে বলছিল দোলন সরকারের সাথে আমার গানটা ছিল, কমিটি দোলনকে বায়না করছে, বায়না করার পরে আমার নাম বলছে। তো বলার সাথে সাথে দোলন তখন কমিটিকে বলছে যে আমি আবার আপনাকে কনফার্ম করতেছি, আমার একটু কথা আছে। তো সেই কথা কি, মানে আপনাকে ফোন দিছে আবুল ভাই, আপনাকে ফোন দিছে। তো আপনি সেই দোলনকে বলছেন যে এখন তোর ওই ঝামেলা মিট হয় নাই, তো তুমি তোমার রিস্ক নিয়ে গান গাইতে পারো। তা আপনি এইভাবে কথা বলছেন। আপনি যদি এটা এইভাবে না বলে যদি আপনি বলতেন যে শিল্পী শিল্পীর সাথে গান গাবে, এখানে কি আছে? তো যাই হোক, আপনার ওই কথার উপরে দোলন তখন ওই কমিটিকে বলছে যে না, ওনার সাথে গান গাবো না। তো এই জন্য আমার গানটা মিস হয়েছে। কিন্তু এখন আমি বলতে চাইতেছি, এই যে এইভাবে করে মানে আমার একের পর এক গান মিস হইতেছে, আপনারা আমার সাথে গান গাইতেছেন না, এটা কি কোনো সুরা আপনারা করবেন না? এরপরে দেখেন দুঃখের কথা কি বলবো, এই যে আমি দুই দিন তিন দিন, আজকে তিন দিন হইল কুরবানি ঈদ গেল, ঠিক আছে? এই এই গিয়াসউদ্দিন সরকার কুরবানি দিছে।
আম্মু আমি কিছু বলতে চাই।
মোহাম্মদ গিয়াসউদ্দিন সরকার আব্বু, তোমাকে উদ্দেশ্য করে বলতেছি, এই যে কুরবানির ঈদ গেল, তুমি কুরবানি দিলা, আমাদেরকে মাংস দিলা না। মাংসের কথা, আচ্ছা মাংসের কথা বাদ দিই, এই যে গত ঈদ গেল, রোজার ঈদ, এই যে কুরবানি ঈদ গেল, তুমি আমাদেরকে কোনো খোঁজ খবর নাই, একটা ফোন দিয়ে যে ঈদের শুভেচ্ছা দিবে সেটাও দেও নাই। আমরা কিরকম আছি, কোন অবস্থায় আছি, কি করতেছি, কোনো খোঁজ খবর তুমি নাও নাই। আচ্ছা এই যে গত এপ্রিল আমার জন্মদিন গেল, আমার বার্থডে গেল, তুমি আমাকে একটা কলও দাও নাই। একটা কল দিয়ে আমার যে জন্মদিন আমাকে একটু শুভেচ্ছা দিবা বা বার্থডে উইশ করবা সেটাও করে নাই, এবং আমার খোঁজ খবর নেও না আমি কিরকম আছি, কোন অবস্থায় আছি আমরা, বা কি করতেছি, ভালো আছি না খারাপ আছি, অসুস্থ আছি, ভালো আছি, কিরকম আছি, কোনো খোঁজ খবর নেও নাই। তারপর এই যে আমাদের খরচ দাও না, আমার আম্মু গান বাজনা করে আমাদেরকে লালন পালন করে, এটা তোমার দায়িত্ব ছিল আমাদেরকে লালন পালন করার, আমার আর আমার ভাইকে লালন পালন করার দায়িত্বটা তোমার ছিল, সেটা তো তুমি পালন করোই না। এবং আমার আম্মু সে দায়িত্বটা পালন করতেছে, সেটাও তুমি বাধা ডিস্টার্ব ডিস্টার্ব করো। তুমি তো করোই না, সে করতে চায় সেটাও তুমি বাধা দাও, ডিস্টার্ব করো, নানা রকমের ঝামেলা, ঠিক আছে। তারপর এই যে দেখলাম তুমি গত মাস গত মাসের ষোলো তারিখে তুমি বাংলাদেশে আসছো, আইসা গানে যাও, এই জায়গায় যাও, সেই জায়গায় যাও, লাইভ দাও, গানের মঞ্চে টাকা পয়সা দাও, এটা করো সেটা করো, কিন্তু এই যে বাংলাদেশে তুমি আসছো আমাকে একটা কলও দাও নাই যে আব্বু আমি বাংলাদেশে আসছি, কেমন আছো তোমরা, এটা সেটা হ্যান তেন, কোনো খবর তুমি কিচ্ছু নাও না আমাদের। তাই আমি এই বিষয় নিয়ে এক আগেও তোমাকে অনেকবার পার্সোনালি কল দিছি যে আব্বু এই বিষয়টা ঠিক করো, আম্মুকে গান গাইতে দাও। তো সামনাসামনি অনেকবার দেখা করলেও এই কথা বলছি যে আর কতদিন আম্মুকে গান গাইতে দাও, সবকিছু মিটমাট করো, তুমি কোনোটাই না, তাকে শুধু ডিস্টার্ব করতে আসো নিজের। তাই তুমি যে আমাদেরকে লালন পালন করবা সেটাও তুমি করো না, সে করতে চায় সে তো সেটা তো বাধা দাও। তারপর আমি বলে এই বিষয় নিয়ে আরেকবার আমি লাইভে আসছিলাম, আজকে আবার আসলাম, যে আমি একটাই কথা বলতে চাই, একটাই আমার অনুরোধ যে তুমি আম্মুকে গান গাইতে দাও। অনুরোধ করে বলতেছি যে আম্মুকে গান গাইতে দাও, আমাদেরকে বাঁচতে দাও, বাস এটুকুই, আমি আর কিছু বলতে চাই না।
যাই হোক, আপনারা দেশ বিদেশে যারা আছেন, আমি এটুকু বলবো আপনাদেরকে, আমি তো শিল্পী, আমি গান করতে চাই, আমি গান করে বাঁচতে চাই, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ভালো থাকতে চাই। আমি বলতেছিলাম যে কুরবানি গিয়াসউদ্দিন যে বাড়িতে গরু বা মোষ যেটা কুরবানি দিছে, সে কিন্তু আমার বাচ্চাদের জন্য মাংস পাঠায়নি। অথচ গানের মঞ্চে মঞ্চে বিভিন্ন মেয়ে শিল্পীদেরকে সে টাকা দেয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, মুক্তা সরকার, তুমি যে টাকাটা নিচ্ছ এটা আমার সন্তানের হক। এরপরে ইদানিং আমি দেখছি মিতু সরকার খুব ভাব জমছে, ঠিক আছে। এই মিতু সরকারকে বলবো যে টাকাগুলো তোমরা নিতেছো এটা আমার সন্তানের হক। আমি দেখলাম যে শাহ আলম সরকার সেই দিন মিতু সরকারের গানে এই গিয়াসউদ্দিনকে নিয়ে গেছে এবং শাহ আলম সরকারও।
বলো একটু পরে লাগবে।